হ্যালো, SG ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। এই দেখো, আমি আজকে ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ বেটে আর কেমন ঝোলি বলো তরকারি বলো দেখো করছি। তো তোমরা দেখতে থাকো। আগে আমি কিন্তু সবটা রেডি করে নিয়েছি। তো আলু ভেজে রেখেছিলাম, তারপরে যেমন আগে কড়াই তেল দিলাম, রসুন দিলাম, পেঁয়াজ দিলাম, ভেজে নিলাম, নিয়ে মশলা ঠিক করে নিলাম। তারপর আলুটা কষিয়ে তো জল দিয়ে দিলাম। তো এখন দেখো ফুটছে, নুন মিষ্টি সবই যেমন আমরা মাছের ঝোল, ডিমের ঝোল এই সংক্রান্ত রেসিপিগুলো করে থাকি। তো সেই রেসিপিটা আমি রেডি করে দিয়েছি। এখন চিংড়ি মাছটা বেটে রেখেছিলাম, এই দেখো চিংড়ি মাছটা বেটে রেখেছিলাম। তো চিংড়ি মাছটা তো নরম, তার সাথে একটু চালের গুঁড়ো কিংবা একটু বেসন দেবে বন্ধুরা, নয়তো ওটা শক্ত হবে না। তো এখন আমি কী করবো জানো, এই বড়া মানে এই যে বড়াটা তৈরি করব, তো এই জন্য আর আমার তেলে ভাজা লাগবে না। তো এখন আমি নুন দিয়েছি আর ওই একটু চালের গুঁড়ো দিয়েছি একটু শক্ত করার জন্য। তো এরপর আমি দেখো এই ছোটো ছোটো বড়ার আকারে, এই দেখো ছোটো ছোটো বড়ার আকারে, এই দেখো এই শুধু ঝোলটার মধ্যে ফেলে দেবো। তো আর আমার ভাজা লাগলো না, এটি আমার সেদ্ধ হয়ে যাবে। তবে তরকারিটা আমাকে অনেকটা কমপ্লিট করার একটু আগে বড়াগুলো দিতে হবে। তো না হয় নয়তো কি বড়াগুলো একদম সব নরম হয়ে মানে ভেঙে যাবে আর কি, গোটা গোটা থাকবে না। তো এই বড়াগুলো তোমরা যেরকম শেপে করতে পারো, আমি এরকম করছি, ছোটো করতে পারো একটু বড়ও করতে পারো, তবে মিডিয়াম সাইজটাই ভালো, নয়তো বড় করলে ভেঙে যাবে, ছোটোও করা যায়। তো আমি আজকে এই মিডিয়াম সাইজে করলাম। তো দেখো তরকারিটা আমি পুরো রেডি করেই ফেলেছিলাম। তারপর আমি এই বড়া আকারে এগুলো দিচ্ছি। তো এরপর আমি কিছুটা সময়, বেশি সময় কিন্তু নেব না ফোটাতে, তাহলে কিন্তু আমার বড়াগুলো একদম টুকরো টুকরো হয়ে যাবে, তো সে খাওয়ার কোনো স্বাদ আসবে না। তো বন্ধুরা, তোমরা বাড়িতে এরকম ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ এনে বেটে আর এইরকম বড়ার আকারে তরকারি করে খেয়ে দেখো, হেভি টেস্ট, হেভি টেস্ট। যেরকম তোমরা মাছের ঝোল, ডিমের ঝোল যেরকমভাবে আমরা বানিয়ে থাকি সেরকমটা আগে বানিয়ে নিও, তারপর একটু বেশি করে জল দিও। এই জলে না ডুবো ডুবো হলে তো ভালো হবে না, না তো এটা একটু ঝোলঝোলই ভালো। কষা করতে গেলে অন্যরকমভাবে করতে হবে, সে একদিন কষা করে আমি তোমাদেরকে দেখাবো। তো আজকে আমি ঝোলই করলাম, এভাবে করো আর বাড়িতে বানিয়ে দেখো কেমন লাগলো ছোট্ট চিংড়ির বড়ার ঝোল।
তো তারপর তোমরা মোটামুটি বানিয়ে খেও আর আমাকে জানিও। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, তাহলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সাপোর্ট করো, অবশ্যই সাপোর্ট পাবে। সকলের সাপোর্ট নিয়ে এগিয়ে চলার নামই ইউটিউব পরিবার। এখন আমরা ইউটিউব পরিবার মানে একটা পরিবারেরই মানুষ। তো এখন ইদানিং ইউটিউব পরিবারেও লাইভেতে ঝামেলা হচ্ছে অল্প স্বল্প। তো তাই আমি বলি যে দেখো, কেউ এখানে ঝামেলা করবে না। ঝামেলা করার জন্য তো আশেপাশে বাড়ি সব কিছুই আছে, এখানটায় কেন আবার ঝামেলা? তাই আমরা আবার মজা করে বলি যে ঘরে জ্বালা, বাইরে জ্বালা, আবার লাইভেতেও জ্বালা। তো যাই হোক বন্ধুরা, এইভাবেই আমাদের ইউটিউব জীবন চলতে থাকুক। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই রেসিপি তোমরা মানে করে বানাও, বানিয়ে কেমন লাগলো খেয়ে বলো। আর আজকের মতো এখানে টাটা, বাই বাই।